আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ভোট কর্মীদের প্রশিক্ষণ শুরু হলো জলপাইগুড়িতে। আজ শনিবার থেকে প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে ভোট কর্মীদের এই প্রশিক্ষণ শুরু হয়। ভোটের দিন কিভাবে তারা কাজ করবেন তা নিয়েই চলছে প্রশিক্ষণ। উল্লেখ্য, আসন্ন লোকসভা নির্বাচন রাজ্যে সাত দফায় হতে চলেছে। প্রথম দফায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভোট রয়েছে আগামী উনিশে এপ্রিল। এদিকে সমগ্র ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে করাতে তৎপর রয়েছে ভারতের নির্বাচন কমিশন।
এনকোয়ারি ভোট দেওয়ার জন্য অশক্ত অসমর্থ রিভিশনের মাধ্যমে এনকোয়ারির মাধ্যমে বুঝতে পারেন করবেন এবং সেখানে কার ভোট, কত নাম্বার সিরিয়ালে ভোট হয়ে কে ভোটটা যাবতীয় তথ্য সেখানে উনি তুলবেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.